চোখ বন্ধ করে পারফেক্টভাবে যদি খেজুরের গুড়ের পায়েস তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আজ আমি দেখিয়ে দেব কিছু সহজ টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো ফলো করলে আপনিও আমার মতোই বানিয়ে নিতে পারবেন পারফেক্ট খেজুরের গুড়ের পায়েস। এখানে আমি একটা প্যানে নিয়ে নিলাম প্রায় দেড় লিটারের মতো দুধ। দুধটা কিন্তু দুই লিটার ছিল, ওটাকে আমি জাল করে একটু ঘন করে নিয়েছি, প্রায় দেড় লিটারের মতো হয়েছে। আর এখন এই দুধে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল। এখানে নিয়েছি আমি প্রায় একশো গ্রামের মতো চাল। তো চালটাকে আমি প্রায় পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম খুব ভালো করে ক্লিন করার পরে। আর এই যে গুঁড়া দুধটা, এ দুধটাও কিন্তু আমি এখানে পুরোটাই ইউজ করব। তো চালটা আমি সেদ্ধ করতে দিয়েছি দুধের সাথে, আর এটা কিন্তু খুব ঘন ঘনই নাড়তে হবে যাতে লেগে না যায়। আর এখানে আমি কোনো এলাচ বা দারচিনি ইউজ করব না, কারণ আমার কাছে খেজুরের গুড়ের যে ফ্লেভারটা থাকে ওটাই বেস্ট লাগে। মশলা দিলে কেন জানি মনে হয় ওই ফ্লেভারটা ঢাকা পড়ে যাচ্ছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এই যে গুঁড়া দুধটাকে লিকুইড করে নিয়েছি, তারপরে এখন এই মিশ্রণের সাথে পুরোটাই ঢেলে দিলাম। এখন খুব অল্প আছে, মানে চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে এটাকে রান্না করতে হবে। আর এ তো চালটা সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। তো এ পর্যায়ে আমি এটাকে একটু নামিয়ে রাখবো, মানে একটু ঠান্ডা করতে দেব। আর এখন আমি চুলায় বসিয়ে দিলাম আরও একটি প্যান, আর দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো পানি। পানি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম টুকরো করে রাখা খেজুরের গুড়গুলো। খেজুরের গুড় আর পানি এখন আমি জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত খেজুরের গুড়টা পুরোপুরি পানির সাথে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি জাল করে নেব। আর একটা চামচ দিয়ে এখন আমি খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এই তো পাঁচ মিনিট ওয়েট করতে হবে এটার জন্য। তো এই তো এ পর্যায়ে আমাদের একদম খেজুরের গুড়ের এই মিশ্রণটাও তৈরি হয়ে গেছে। আর এদিকে পায়েসটা ঠান্ডা হয়েছে কিনা চেক করছিলাম, তো না একটু গরমে আছে। তো আরও পাঁচ মিনিট পরে আর একটু ঠান্ডা হলে তারপরে আমি খেজুরের গুড়ের মিশ্রণটা এর সাথে অ্যাড করে দেব। তো এই তো পাঁচ মিনিট পর আবারও চলে এসেছি। আর এ পর্যায়ে কিন্তু পায়েসটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে গরম ভাব নেই বললেই চলে। আর ওইদিকে খেজুরের গুড়ের মিশ্রণটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো দুটো মিশ্রণই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি দুটোই খুব ভালোভাবে মিক্সচার করে নেব। আর এ তো মিক্সচার করে নেওয়ার পরে দেখো কত সুন্দর একটা কালার এসেছে। আশা করি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করলে আমার মতো তোমরাও খুব ভালোভাবে পারফেক্টভাবে খেজুরের গুড়ের পায়েস তৈরি করতে পারবে। আল্লাহ হাফেজ।